গাম্বুরো কনফার্ম, বুঝছেন? এই দেখেন এই বাসটা মার্বেলের মতো হয়ে গেছে, দেখছেন? গাম্বুরো কনফার্ম 100% আর কি।
স্যার এটা হলে কি গামবোরো?
হ্যাঁ, এটা হলো গাম্বুরো, এই যে ভিতরে পাস আছে, বুঝছেন? দেখি আমি রানী ক্ষেতটা চেক করি, রানী ক্ষেতের ঝামেলা। রানী ক্ষেতটা একটু চেক করি, রানী ক্ষেতের কি অবস্থা আছে নাকি?
রানী খেতে হয়েছে?
না, দেখি দেখতেছি, রানী ক্ষেত সাইন নাই এর ভিতরে। গাম্বুরো 100% কনফার্ম, বুঝছেন? আজকে কি, আজকে কয় সমস্যা কয়দিন আজকে? 3 দিন,
আজকে 3-4 দিন স্যার, 4 দিন হয়েছে আজকে নিয়ে।
4 দিন।
জি,
তার আগে সংবাদ দিলেন না,
এর আগে তো এরকম মরে নাই।
তো মনে না, মনে হয়
তাহলে আবার দিল ঠিক হয়ে গেছে।
এটা আবার ঘুরে গেছে মাঠাতে।
ইয়ে ধরো তো, লাইট ধরো তো একটু,
লাইট
ভিডিও বাদ ধরো, মোবাইল লাইট ধরো, লাইট লাইট লাইট।
লাইট ধর, লাইট লাইট, এই যে লাইট।
রানী খেতের লক্ষণ
না, রানী ক্ষেতের ঠিক নাই আমার।
বাবা।
বুঝলো, এটা কি বাচ্চা কি অবস্থা?
এটা কি আগে থাকে না? গামবোরো হলে হয়।
না, গাম্বুরো দিয়ে থাকবে, নরম থাকবে এবং ছোট থাকবে, আরো ছোট থাকবে।
আরে ছোট থাকে
লিভার ঠিক আছে,
তা না, আছে আছে।
আজকে না এসে তো
ধরো তো, ধরো তো ভাই, নিচে ধরো।
ধরা নিছে পুরো একটু রোদ হওয়ার
পানি পড়ে
রোদ তো হয়।
এই দেখেন বাচ্চা, দেখেন সবগুলো কি অবস্থা বাচ্চা। হ্যাঁ, এই
না, এটা বড় হয়ে গেছে,
বড় হয়ে গেছে, আমার শক্ত হয়ে গেছে, মারুলের মতো হয়ে গেছে। না, এখানে কিন্তু ওরকম সাইন দিয়ে জীবিতটা গাড়ি রানের মাংস দেখেন, এই যে এই গাছ গাম্বুরো, হ্যাঁ
এটাই হলো গাম্বুরোর লক্ষণ।
স্যার গামবোরোটা হয় কি কারণে?
ভাইরাস
কি দেখছেন এই যে।
লাফালাফি করছে না, এই জন্য। কিন্তু দেওয়া হয়েছে। ওই যে।